মা পুতে দূরের কথা, বউ লইয়া ছবি দেখন জানা, এমন ছবি আছে বেড়া।
জানা।
বন্ধু, কি হলো জানো ভেবে? বই কেন?
বউ।
আচ্ছা বন্ধু, একটা কথা মনে পড়েছে, কইলে তেমনি।
কইয়া লাও।
কথাটা হইলো, <coughs> বাবা, কাশ উঠে রে। কথাটা হইলো, আচ্ছা, আমরা যে ছোটবেলায় এই যে 90 দশকের পর যে ছবিগুলা দেখছি আমরা, বাংলা ছবিগুলা, যে এই শিক্ষণীয় কিছু কি আমরা দেখতে পারছি?
আমার মনে হয় না।
আচ্ছা দেখ, তুই দেখ, ছবিটার শুরুতে কি দেখাইতো?
বাসর ঘর দেখায়।
<laughs> ঠিক আছে, এটা তো <laughs> আছে, এটা তুই খোলাসা করে করার দরকার নাই। মানে আমাকেও যে মানে ছবি থেকে যদি কি আমরা কিছু শিখমু, আমরা কিন্তু শিখতে পারি নাই। এটা ছবির শুরুতেই হয় দেখমু যে নায়কের বাপেরে মারি লাইছে, নাহলে নায়কের মারে মারি লাইছে। মানে কি, মানে বাংলা ছবিতে সবচেয়ে বেশি যা শিখছি এটা হচ্ছে ধর্ষণ। কেমনে বাংলাদেশ শুরু হয় ধর্ষণ দিয়া, হয় বাসর ঘর দেখাইবো, বিয়া হইছে বাসর ঘর দেখাইতেছে, নাহলে একটা ধর্ষণ দেখাইবো, অথবা রাজনীতি নিয়ে দেখাইবো। এবং ছবির শেষ হওয়ার অর্ধেক, অর্ধেক না, 10 মিনিট ছবি যাওয়ার পরেই প্রত্যেকটা মানুষ কইতে পারছে ছবিটা লাস্ট ফিনিশিং কি হইব। নায়কে কেউ নায়কের নিয়ে ফালবো, বাপ মার মারিলার পর নায়কের ফালার পরে নায়কে 20 বছর পরে উঠাইয়া গুন্ডার যা আছে 14 গোষ্ঠী অদানা গোষ্ঠী ফিডাইয়া ফিডাইয়া মাইরা সোজা কইরা হ্যাঁ আর মা বাপ মার প্রতিশোধ লইব। আরো একটা কাহিনী আছে, কোনটা জানিস নি বন্ধু? এটা হইলো এই বিলেনের আছে না, বিলেনের মাইয়ার সাথে প্রেম করে নায়কে। কি বুঝলি, কি বুঝলি বিষয়টা? তারপর দেখ আরো একটা বিষয় দেখ বেটা, আমি মাঝে মাঝে চিন্তা করি, মোটরসাইকেলে তো যদি সাধারণ একটু পড়ে যায়, হাত পা চুলা বুলা বেটা সাদা হয়ে যায়।
হ্যাঁ।
আর দেখছি বেটা এই নায়কের করে কি জানোস, গুন্ডায় মানে ভিলেন আর কি কয়, গুন্ডা কয় আর কি।
হ্যাঁ।
ঘোড়ার পিছে আগে তো দেখতাম 90 দশকের ছবি যেটি, বাপ্পারাজ, তারপরে আলমগীর জোসা, হ্যাঁ ছবি দেখছি, এরা খুবই সম্মানী ব্যক্তি। তো যাই হোক, হেরা যে ছবি যে অভিনয় করছে, হ্যাঁ দেখতাম যে গুন্ডারা ওই জাম্বু আছে না, টাকলা টাকলা মাথার চুল নাই, এতে করতো কি, এই ঘোড়ার পিছে বাইন্দা রাস্তাটা ছেঁচড়া টাইনে লই যেত গা। মনে কর, এখন মাইল কে মাইল, 3-4 মাইল দূরে লই যেত গা, টাইনা নিয়ে একবারে হেরে এই মানে এমন ভাবে উড়াইতো, টানতে টানতে নিয়ে ছেঁচড়া লই যেত গা, মানে মাইরা গুন্ডারা লই যেত বাইন্দা লটকে। পরে হেন নিয়ে হ্যাঁ হেন যায় উঠতে মনে কর গুন্ডা সব পিটে এলাইতো। তাইলে এত শক্তি পাইতো কই?
হ্যাঁ।
আমরা ছোটবেলায় তো মনে করতাম যে আরে বেচারা মনে হয় কত মারতাছে, হ্যাঁ? কত মানুষ এখনো আছে, এই মানুষ কিন্তু এখনো আছে, ছবি দেখে কান্দে।
আছে,
আসলে কিন্তু ভুয়া, টুপি পরাইছে। তোর বিশ্বাস হয় এটা?
এটা তো অবশ্যই।
তাহলে দেখ, আমরা বাংলা ছবি দেখিয়া ডাইরেক্ট একবারে মানে মোটামুটি কথা রাজনীতি, দর্শন এবং তোর এই যে এই উল্টাপাল্টা জিনিস ছাড়া মানুষে ভালো কিছু শিখতে পারে নাই।
না।
আমার মনে হয় না। হ্যাঁ। প্রত্যেকটা এই যে আগেরকার আমলে 90 দশকের বা এই 85 বা 80 সনের পরের যে ছবিগুলা, কিছু ছবি বাইর হয়েছে, এই ছবিটিতে এমনও কিছু ছবি আছে যেগুলা চলচ্চিত্র ডাইরেক্ট নিষিদ্ধ করে দিছে, বাইরে ব্যান করে দিছে না চালানোর লেগে, ঠিক আছে? আমি জানি না আমার কথাটা কতটা সত্যতা আছে, তবে এগুলা যাচাই করার পরে অবশ্যই বার করা যাইব যে এমনও ছবি, বাংলা ছবি কিছু ছবি আছে, মা পুত লইয়া ভাই বোন লইয়া এক জায়গায় বইয়া দেখতে পারতি না।
হ্যাঁ।
অথচ এরা করে কি, এরা ওই যখন সিনেমা হলে ছবিটা রিলিজ হওয়ার আগে, তখন এখন না হাতে হাতে মোবাইল হয়েছে, টাচ ফোন হয়েছে, ওই তখন করতো কি এরা, ওই সবাইরে দাওয়াত দিত, মাইকিং করতো আগে, এই সপরিবারে দেখতে পারবেন, আসেন, সিনেমা হলে আসেন, অমুক ছবি আসছে, সেমুক ছবি আসছে।
আসেন। হ্যাঁ।
যাওয়ার পরে দেখা যায় যে মা পুত দূরের কথা, বউ লইয়া ছবি দেখন যায় না, এমন ছবি আছে বেড়া।
ঠিক।
তাইলে ঠিক নেই?
ঠিক।
ওই।